হাই স্যার, নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার সুশান্ত বাউল।
कहाँ से हैं आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে। খুব কষ্ট করে, খুব পরিশ্রম করে আজকে আমি এইখানে আসতে পেরেছি এই মঞ্চে।
अच्छा।
आप करते क्या हैं?
কাজের ব্যাপারে কি বলবো স্যার, এই বয়সে কি কাজ করব। আমি এক বাউল শিল্পী, বাউল গান করি, রাস্তায় রাস্তায় থাকি, যে যা খেতে দেয় তাই খাই।
अरे वाह, ये पोटली में क्या लाए हैं आप?
এই পুটলির ভিতরে ম্যাডাম জি কিছু খাবার আছে, আমাকে যে যা খেতে দেয় আমি এই পুটলির ভিতরে রাখি, তাই আমার এই পুটলিটা আমার সঙ্গে সঙ্গে থাকে। আমি স্যার বাউল গান করি। আমি ইন্ডিয়ান আইডল মঞ্চে একটা ভালো দেখে বাউল গান পরিবেশন করব। আমার তো স্যার স্বপ্ন ছিল বড় সিঙ্গার হওয়া, কিন্তু সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, আর হতে পারলাম কোথায়? বয়স তো শেষ বয়সে চলে গেছে। বাড়ির থেকে আমি ঘর ছাড়া হয়ে গেছি।
क्यों क्यों ऐसा क्यों?
সন্তানরা তাড়িয়ে দিয়েছে ঘর থেকে আমাকে।
अरे।
তাই রাস্তায় রাস্তায় থাকি, কখনো কোথাও গান হলে আমি গান করি, যে যা খেতে দেয় তাই খাই। সন্তানদের এত কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করার কি মূল্য পেলাম আজকে? পথের ভিখারি হয়ে গেছি আমি সন্তানদের মানুষ করে। সন্তান ভেবেছিলাম আমাকে দেখবে, আমাকে একটু শান্তিতে থাকতে দেবে, কিন্তু আমাকে বাড়ি থেকেই তাড়িয়ে দিয়েছে। জায়গা জমি যা ছিল ওদের নামে লিখিয়ে। আমি তো স্যার পড়াশোনা কিছু জানি না, আমাকে হঠাৎ করে বলল এইখানে সই করতে, আমি সই করে দিলাম। আমি বুঝতে পারিনি ওইখানে আমার সব সম্পত্তি ছেলেরা এইভাবে আমাকে ঠকিয়ে নেওয়ার চেষ্টা করছে। তাই সম্পত্তি সব লিখে নেওয়ার পরে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিল। যাই হোক স্যার, আমি একটা বাউল গান পরিবেশন করছি। কি হবে মনের দুঃখ বলে, আমি তো এখন পথের ভিখারি হয়ে গেছি। তাই ভগবানের কাছে কামনা করব আমার সন্তানরা আরও ভালো থাকুক। ওরা খুব পুণ্যের কাজ করেছে, আমার মতো এক বৃদ্ধকে, বয়স্ক লোককে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বয়স্ক বাবাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তাও ওরা জানি ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমি উপরওয়ালার কাছে কামনা করি। ওদের কষ্ট দিও না, খুব কষ্ট করে মানুষ করেছি। দুদিন আর কদিন থাকবো পৃথিবীতে, চলে তো যেতেই হবে। তাই উপরওয়ালা যদি আমাকে তুলে নিত, আমি তাও ভালো থাকতাম স্যার। এইভাবে বাঁচা থেকে মরে যাওয়া ভালো।
क्या गाना गाने वाले हैं?
আমি স্যার একটা বাউল গান পরিবেশন করব এখন। গানটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এই বয়স্ক বাবাজির সঙ্গে সবাই থাকবে।
क्या बात है, वाह वाह वाह,
আমার গান স্যার আমি শুরু করছি। নমস্কার।
हाँ, क्या बात है, वाह।
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
ভোলা মন এই মনে রে মন আমার, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংসপিণ্ড ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। এই গানটি গেয়েছি আমি 5 বছর আগে, কিন্তু আমার এই গানটাকে অনেকে অনেক বাজে বাজে ব্যাখ্যা করেছে, ভালো ব্যাখ্যা করেছে। আবার অনেকে আমার ভিডিওটাকে সরিয়ে ওরা নিজের মতো করে বিচ্ছিরি বিচ্ছিরি ভিডিও বানিয়ে ইউটিউবে ছেড়েছে। তখন ইউটিউবের দুনিয়া ছিল না গো, আমার গানই ইউটিউবে প্রথম যায়। কিন্তু ওই যে ইউটিউবের ব্যাপারটা তো ভালো বুঝি না, কত বাজে বাজে কলকারখানা পাতাইছে। কিন্তু আসলে এই গানটা সম্পূর্ণ দেহতত্ত্ব গান। কিন্তু কি করব, ইউটিউবের জামানা, পোলাপানরা বেশি বোঝে, ওরা আমার এই গানটারে আমার ভিডিও সরাইয়ে নানান নানান ভিডিও দিয়ে সাইরিয়ে দিছে। তা আমি কি করব? ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
সেই নদীটির মাঝখানে ভাই তিন কোনায় একই চর, কামিনী বাঘিনী নাচে চরের ওই উপর। সেই নদীটির মাঝখানে ভাই তিন কোনায় এক চর, কামিনী বাঘিনী নাচে চরের ওই উপর। ও জীবের যাওয়ায় আসা নদীর ভিতর, ও জীবের যাওয়ায় আসা নদীর ভিতর, স্বর্গ নরক দুঃখ ক্লেশ। 3 ইঞ্চি ইরা পিঙ্গলা সুষমা, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3.5 হাত নৌকা সে। সেই নদীটির চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাগমারায় এক কল।
সেই নদীটির চৌদিকে ভাই ভয়ঙ্কর জঙ্গল, তারই মধ্যে পাতায় আছে বাগমারা এক কল। ও যত লোভী কামি যায় রসাতল। এই জায়গাটা একটু কথা বলি। আমার এই গানটা শুনে অনেকে অনেক রকম প্রশ্ন করেছিল বা অনেক মন্তব্য করেছে। আমি কিন্তু নারী এবং পুরুষ, মিউজিক চলবে ছোট ছোট, আমি ছেলে মেয়ে উল্লেখ করে বলিনি দুটো মাংসপিণ্ড লন্ডভন্ড, আমি বলেছি শুধু দুটো মাংসপিণ্ড লন্ডভন্ড, সেই দুটো মাংসপিণ্ড লন্ডভন্ড। কারণ বাউলের ইশারায় কথা, বাউল ছাড়া বুঝবে কেডা? আচ্ছা বলেন দেখি, হাড্ডি ছাড়া শুধু মাংসপিণ্ড কোথায় আছে জানেন? তুমি জানো কি? হ্যাঁ, এই দুটো চোখ। এই মিউজিক থামাও কেন? মিউজিক বাজবে ছোট ছোট। দুটো মাংসপিণ্ড মানে চোখ। এই চোখ যদি আমার মায়ের দিকে তাকায় আমার কি মনে হবে? আমার বোনের দিকে যদি তাকায় আমার কি মনে হবে? আর যদি আমার প্রেমিকার দিকে তাকায় তাইলে কি মনে হবে? এটা বাউলের গান বাবু। তাহলে আমার এই মাংসপিণ্ডর দৃষ্টি দিয়ে আমি যদি কোনো ভালো জিনিস দেখি ভালো, আর যদি কোনো বেকায়দা জিনিস দেখি লন্ডভন্ড। এই যখন ব্রহ্মতালুতে লন্ডভন্ড হবে, দেহে ঘন শ্বাস চলবে, দেহে ঘন শ্বাস চললেই পরমায়ু কমে যাবে। জয় নিতাই, তুমি হরিবল। আর কিছু বাকি রইল? হ্যাঁ, কিন্তু কত মানুষ কত কিছু বোঝে। ওরে গোবিন্দ, আমি কই যাই?
কেউ জানে না সেই নদী কি গভীর যে কত। পাগল রে পাগল, পাগল রে, ওরে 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 পাগল রে। কেউ জানে না সেই নদীটি গভীর যে কত। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব। নদীতে ডুবাইতে স্বর্গমত্ত, নদীতে ডুবাইতে স্বর্গমত্ত। নায়ক নায়িকার কান্তাপ্রেম রস আস্বাদন করার জন্য বারবার দেবতা স্বর্গে থেকে মর্তে এসেছে। কিভাবে? স্বামী স্ত্রী রূপ ধরে আমাদের এই রস আস্বাদন করার জন্য। কিন্তু দেবতারা আসে আর আমরা প্রত্যেকেই ঘরের মানুষ আছে আমাদের, অথচ মানিক চিনলাম না ঘরে থাকতেও কি কে কোনটা কি পেয়েছে। তাই পদকর্তা বলছে কি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব, নদীতে ডুবাইতে স্বর্গ মত্ত, নদীতে ডুবাইতে স্বর্গ মত্ত, লাগে নদীর এক নিমেষ, এক সেকেন্ডের মধ্যে ফাইনাল করে দেবে সব। 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3.5 হাত নৌকা শেষ।
সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে রসিক যারা চিনে ধারা, নদীতে করিতেছে স্নান। গানের ভাষায় বলা হয়েছে মাসে মাসে মান, এটা মাসে মাসে না, অল টাইম বান থাকে, কিন্তু গানে তো মিলবে না। এই জন্য বলা হয়েছে একটা পুরুষ 12 বছর কমপ্লিট হয়ে গেলে, এখন বর্তমানে দিন রাত 24 ঘন্টা তার দেহে বান থাকে। আগে 18 বছর ছিল, 18 বছরের পরে একটা পুরুষ তিনি বানে পরিবর্তন থাকেন। আর এখন তো পরিবর্তন দুনিয়া, আবহাওয়াও কেমন, 12 বছরেই নাকি কমপ্লিট হচ্ছে, বিজ্ঞান বলছে। কম্পিউটার যুগে নাকি সব কম্পিউটার চলছে। যাই হোক, তাই পদকর্তা বলছে সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা, নদীতে করিতেছে স্নান। সেই নদীতেই আসে রে ভাই মাসে মাসে বান, রসিক যারা চিনে ধারা করিতেছে স্নান। ও গুরু অসীম না জানিয়া সন্ধান, গুরু অসীম না জানিয়া সন্ধান, ধরলো ভবার ভাবাবে।
3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ। ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড, ওই দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ, নৌকা শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, 3 ইঞ্চি নদীতে পড়ে, সাড়ে তিন হাত নৌকা শেষ।